সুপ্রভাত, সবাই কেমন আছেন? খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. আজ সকালবেলা থেকে ভিডিওটি শুরু করছি। দেখো আমার গাছ বন্ধুগুলোর সাথে তোমাদের সাথে দেখা করিয়ে দিচ্ছি। আমার গোলাপ গাছে কি সুন্দর একটা হলুদ কালারের গোলাপ ফুল ফুটেছে, খুব ভালো লাগছে এগুলো। দেখো ড্রাগন গাছে লাগিয়েছি, এইগুলো তো সবে লাগানো হয়েছে আমার। আর এই গাছটা লাগানোর পিছনে একটা মানে মানে কি বলবো বলো তো, মানে এক দিদির বাড়িতে গিয়েছিলাম, সেই পাতাগুলো ওই গাছটা আছে, তো সে মানে মাথাগুলো বড় বড় হয়ে গেছে জন্য ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছিল। তো তখন আমি আবার বললাম যে দাও, এগুলো তো পাতাবাহারি টাইপেরই গাছগুলো, দাও আমি হচ্ছে এগুলো নিয়েই লাগিয়ে দেবো, দেখি হয় নাকি। হ্যাঁ, কি সুন্দর হয়ে গেছে। আর দেখো এই যে নীলকণ্ঠ বলি আমি এই ফুল গাছটায়, লম্বার মতো দেখতে পাচ্ছ পাতাগুলো কমলা গাছের সাথে, তো ওই গাছটাও হয়েছে, অপরাজিতা ফুলের গাছ। আর ক্যাপসিকাম আর এই সব গাছগুলোর সাথে তোমাদের পরিচয় আছে আমার, ঝাউ গাছ ওই সব গাছ। তো সকালবেলা হচ্ছে তারপরে আমার কাছাকাছি হয়ে গেছে সকালবেলা, দেখো কত রোদ উঠেছে তখন বাজে মানে মোটামুটি তখন সাড়ে আটটা বাজে। তো এটা কি বলতো গাছ, এটা আমি কিন্তু পদ্ম ফুল লাগিয়েছি, পদ্ম ফুলের গাছ, দেখা যাক হয় কি না। খুব লাগানোর ইচ্ছে ছিল আমার অনেক দিন ধরে যে পদ্ম মানে গাছটা আমি লাগাবো। তো অনেকের বাড়িতে এখন বেশিরভাগ বাড়িতে ছাদ বাগানে করছে, তো আমি খুব ভাবলে পদ্ম ফুল তো অবশ্যই ভালোবাসি, তার চেয়েও ভালোবাসি কিন্তু পদ্মের পাতাটা, কারণ এই পদ্ম পাতাতে ভাত খেতে যে আমার কী ভালো লাগে তা বলে বোঝানো যাবে না। কিন্তু এই পদ্ম পাতা তো প্রায় মানে দেখতেই পাই না, এত ভালো লাগে, সেই সুন্দর লাগে। তো দেখা যাক যদি কোনোদিন গাছ মানে করতে পারি অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এবার হচ্ছে তারপরে দেখো আমার চা হয়ে গেল, চা আর মুড়ি কাঠবাদাম এগুলো খাবো। তো এবার হচ্ছে চলে গেলাম রান্নাঘরে রান্না করার জন্য। আগের দিনের ভাত ছিল কতগুলো, তো সেই ভাতগুলো তো সব পান্তা ভাত হয়ে গেছে। তো পান্তা ভাত তো হচ্ছে আমি খেতে পারি না খুব, আমার মানে ঠান্ডা লেগে যায় অল্পতেই, যতই গরম পড়ুক মানে আমি খেতে পারি না সেভাবে। পান্তা ভাত খাই আমি, যেটা হচ্ছে মানে দুপুরে ভাত থাকলো সেটাতে আমি জল দিয়ে রাখি, সেটা রাতে খেতে পারি। কিন্তু রাতের যে বাসি ভাতটা ওটা আমার সহ্য হয় না, ইচ্ছে করে ভালো লাগে খেতে কিন্তু খেতে পারি না। তো রান্না করবো ইলিশ মাছের পাতুরি, তার জন্য এখন মাছগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নেব। আর রান্না করব হচ্ছে বটবটি ভাজা, আর ইলিশ মাছের মাথা দিয়ে করব হচ্ছে লাউ। এটা হচ্ছে রান্না করবো আজকে।
তো এই গরমের মধ্যে রান্না করতে তো মোটেও ইচ্ছা করে না, কিন্তু না করলে তো হবে না, খেতে তো হবে সবাইকেই, তার জন্য তো কি রান্না করতেই হবে। এই পাশে আমার ছেলের জন্য কিন্তু ঝোল বসিয়েছি, আর এটা হচ্ছে লাউটা বসানো হয়েছে।
লবণ টবণ দিছো?
লাউটা খেতে বেশ ভালো লাগে, লাউ চাল কুমড়ো এইসব ভালোই বাসি আমরা খেতে। তোমরা কে কে ভালোবাসো লাউ চাল কুমড়ো খেতে অবশ্যই জানাবে। এটা ঢাকা দিয়ে দিলাম, তাহলে ভালো করে সুসিদ্ধ হবে। আর এটা হচ্ছে ছেলের আঝালা করে হচ্ছে মাছের ঝোল। আবার কড়াইটার অবস্থা দেখেছো, কালো কুটকুটে একদম একদম পুড়িয়ে ফেলে হয়ে গেছে একদম চারিদিকটা। তো ইলিশ মাছটা আর আমার মেয়ের জন্য একটা কাটা মাছ ভাজা। তারপরে আবার হঠাৎ করে আকাশে মেঘ করে আসলো, তো কতগুলো জামা কাপড় রোদ দেওয়া ভাবলাম তুলবো নাকি, বাইরে গেলাম তো দেখলাম যে না থাক, একটু হাওয়া বাতাসও আছে, পরেই তুলি। তো রান্না করতে করতেই এদিক ওদিক যেতে হয়। তারপরে আবার আসলাম রান্নাঘরে, আবার এখন সেই লাউটা, এখন লাউয়ের মধ্যে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মাছ ভাজাটা আমার মেয়ের জন্য রেখেছি, সকালবেলা একটা মাছ ভাজা হলে পরে ভাত খেতে খুব ভালোবাসে, তো ওর জন্য হচ্ছে একটা ওই মাছ ভাজা।
চিনি চিনি দিছো? মিষ্টি দিতে হবে তো। হুম। কালকে নামাই রাখোনি না চিনি? এখানে অল্প একটু চিনি আছে, নিচে নিয়ে আসো গা।
লাউটাকে আবার এখন আমি একটু ঢেকে দেবো, দিয়ে হচ্ছে ভালো করে মজে গেলে হয়ে যাবে। এবার এই যে বটবটি আলু এটা ভাজা হবে। ছেলের মাছের ঝোলটা হয়ে গেল, এখন নামিয়ে দেবো, ওকে আবার সকালবেলা ভাত খাওয়াবো। এদিকে সর্ষা পোস্ত বাটা হয়ে গেছে।
এর আগের দিন প্রেশারে করেছিলাম ইলিশ মাছটা, তো আজকে হচ্ছে কড়াইয়ে করব। আর আমার তো ওই কলা পাতা দিয়ে ওটা খেতেও ভালো লাগে, তার চেয়েও ভালো লাগে চাল কুমড়ো পাতা দিয়ে ওটা খেতে। আমি করি এইসব মাঝে মাঝে, তো এই বছর এখনও করা হয়নি, তো করব একদিন, তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে তোমাদের দাদা আবার ওই পাতায় মোড়ানো ওটা ভালোবাসে না খেতে, এই জন্যই আরও বেশি মানে করতে ইচ্ছা করে না, যে একজন খাবে একজন খাবো না, ভালো লাগে না, এই জন্য খাবে না, এই জন্যই ভালো লাগে না ওইসব করতে। কিন্তু করবো একদিন আমি রান্না, প্রত্যেক বছরই একবার একদিন দুদিন হলেও করি আমি। কলা পাতার চেয়েও চাল কুমড়ো পাতাটা দিয়ে করলে পাতাটাও খাওয়া যায়, সাথে ইলিশ মাছটা তো থাকেই। আর কলা পাতাতে হলে পরে কলা পাতাটা ফেলে দিতে লাগে। তো এখন মাছটা আমার প্রায় মানে ঝোলটা এখন দিলাম সর্ষে পোস্তটা, এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে এই যে আমার রান্না হয়ে গেছে ইলিশ মাছের, এই যে ইলিশ মাছের পাতুরি আর হলো এই যে এটা লাউ। এখন খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এখন হচ্ছে তোমাদের সাথে এর আগের দিন শেয়ার করেছিলাম আমার কি পার্সেলটা এসেছিলো, তো এটা আমি মিশো থেকে কিনেছি। তারপরে সেটাকে বলেছিলাম তোমাদের সাথে আমি মানে যেদিন আমি পরবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমি আজ পরেছি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, ঘাগরা চেলির মতো, খুব ভালো লাগছে আমার। তো এবার রাতে আবার সেই রান্নার পালা। এবার দেখো রান্না হচ্ছে রাত্রেবেলা আছে হবে হলো সেমইয়ের পায়েস আর লুচি। আর দুপুরে তরকারি যেটা মানে আছে ওটা দিয়ে তো হবে না, রাত্রেবেলা শুধু একটু মানে আর কিছু খাবো না আমরা, এটা দিয়েই রাত্রেবেলা খাবো ওটা, না তরকারি টরকারি আর করবো না। তো এই শুধু এই পায়েসটা লুচিটাই রাত্রে করব। তো সেমাইটার মধ্যে এখন হচ্ছে দুধ ঢেলে দিচ্ছি। তো এই গরমেও কিন্তু আমরা লুচি খাচ্ছি, কারণ হচ্ছে লুচি খেতে খুব চাইছিলো আমার মেয়ে, আর আমিও খুব ভালোবাসি, যতই গরম পড়ুক মানে বেশি মানে খাবো না, কিন্তু রাত্রেবেলা ভাত খাবো না আজকে, এই লুচি দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এই লুচি এই সেমাইটা ভালোই লাগে। মানে রান্না করতে মাঝে মাঝে আজ ভাবছিলাম যে সারাদিন এই মেয়ে মানুষদের রান্না রান্না রান্না, তার ফাঁকে ফাঁকেই সব মানুষের যে যার কাজকর্ম সব কিছুই করতে হয়। তো ভাবছি যে এত রান্না করছি, ধর আগের চোটে বলছিলাম একটা হোটেলই খুলে বসি, দিনে রাতে চব্বিশ ঘন্টা শুধু রান্না বাড়ি এই করে যাচ্ছি, তার মাঝে মাঝে আবার কিছু কিছু কাজকর্ম যে যেটা করতে পছন্দ করে সেটা। তো এখন এই সব লুচি বেলা চলছে, মানে বাড়ির সবাই লুচিই খাবো আজকে।
এর আগের দিন কিন্তু বোতল দিয়ে আমি লুচি বেলেছিলাম, তোমাদের সাথে আমি সেটা শেয়ার করেছিলাম। আজকে কিন্তু আমি বেলনা চাটকিতেই করছি। লুচি ভাজা এখন চলছে, ফুলকো ফুলকো লুচি। আমি কিন্তু খুব ভালো গোল করতে পারি না, মোটামুটি পারি, কিন্তু হয়ে যায়। কোনো কোনোটা খুব ভালো গোল হয়। বেশ সুন্দর ফুলছে। লুচি ভাজা চলছে, লুচি ভাজা প্রায় শেষের দিকেই। সবাইকে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। আর যদি কারো ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে আর একটা কমেন্ট করবে। এটা দেখো, আমি কিন্তু আবার এটা দেখো একটা বাটি শেপে লুচি করতে গেছিলাম, তো হয়েছিল ভালোই। এরপরে একদিন যেদিন করব অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো সেই লুচিটা হচ্ছে বেশ সুন্দর হয়েছিল, বাটির মতোই হয়েছিল। তো দেখো এখন এই সেমাইয়ের পায়েস দিয়ে এখন তোমাদের দাদাকে দেবো, বাবাকে দেবো সব খেতে। তো আমাদের কিন্তু একটু লুচি কড়া কড়া ভাজা হয় কয়েকটা, কারণ তোমাদের দাদা আবার একটু কড়া ভাজা ভালোবাসে। তো এখন সব আবার হয়ে গেল, এখন খাওয়া দাওয়ার পালা। সবাইকে টাটা।